না কতগুলো টাকা দেখি,
হ্যাঁ হ্যাঁ, তোমার ব্যাংক অ্যাকাউন্ট ভাইয়া তো।
হায় রাম, টাকার বস্তা। নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা এখন Saraswati Pujar bazar করতে যাব, ভুগা আর আমি। আমার কি কি লাগবে বলো? আমি হচ্ছে কি মোবাইলেই শুনি, আর এক্সট্রা করে শুনবো না, বের হয়ে একবারে শুনবো।
প্রথমে একটা শাড়ি, তারপর ফুল এখন তো হবে না, পরে।
আয় আমান্দি।
আ থামো থামো।
চলে আসো,
তারপর আমাদের লাগবে জিরা, আদা, বাঁধাকপি। ওটা বাঁধাকপির সবজি তো পরে নিবে নাকি? জিরা জিরা নিতে হবে, গরম জিরা আর গরম মশলা নিবি তাহলে।
আসো মামি।
জিরা গরম মশলা,
এই যে এই মামিরা আর আমরা একসঙ্গে পূজা করছি।
হ্যাঁ দেখাটা।
এই মামিকে আমার শ্বশুর বলে সুন্দরী মামি।
আহা বিশাল সুন্দরী। আমি
ওই জিরা গরম মশলা আর কি করলাম, আর আমরা যেগুলা প্যাকেটের গরম মশলা খাই ওগুলা ওগুলা গরম মশলা নিবি।
জিরা, আদা, গরম মশলা।
হ্যাঁ, আর গরম মশলা আবার আলাদা করে, ওই যে যেগুলা খিচুড়ির দেওয়া ওগুলা গোটা গরম মশলা, এলাচ।
তারপরে চলে যাচ্ছিস তুই বাজার করতে? আর ঠাকুর মশাইয়ের কথাটা শুনতে আসলাম, ফোন করছিল মনিদি।
হ্যাঁ, ফোন করেছিলাম।
হ্যাঁ ফোন করছিলাম, আমি ফোন করছিলাম, বলছি
চারশো টাকা নিবে পূজা করতে,
কয়টায় করছে? নিক সে কবে কয়খন আসবে?
একদম খুব সকালে সাতটার মধ্যে।
এগারো ছটা সাতটার মধ্যে চলে
ঠিকই আছে না, চারশো টাকা নিবে?
বলছে সাতটার মধ্যে, হ্যাঁ। বললো কি রাহুলেরা দেয় পাঁচশো এক টাকা, তোমরা আর একশো টাকা কম দিও, এরকম বললো।
চারশো। তে আর কি করবো নে
তা আমি, তুমি এটা রাজি? ঠিক আছে,
ঠিকই তো আছে, কি করবি এখন? ঠাকুরের পূজা করতে নেই, কি করা যায়?
হয়। তো যাই হোক, এই যে আমি হচ্ছে তোমাকে যেতে চাইছিলাম, তোমরা ছিলেন না, ঝুমিরও যাওয়া চলে গেছিলেন ওই জন্যে। এই যে মামি গোপী ড্রেস দেখতে আসছে, ফুকি বুনু এই মামির বেটি আছে, ওই বাইরে আছে।
আ বেটি আয় আয় দেখবি, গোপি ড্রেসটা খুব সুন্দর হয়েছে।
এই যে এই ড্রেসটা মা বললো যে তুই পরে বানাস, আগে দেখ যদি ভালো লাগে তারপরে বানাস।
ঠাকুর তো এ হয়েছে
তো দারুণ সুন্দর হয়েছে, তো মা ডাকলো খুব সুন্দর হয়েছে, বানাবি নাকি দেখে যা।
বাবারে,
এই যে বন্ধুরা দেখো লুবড়ি আসছে, বাদামের টোপলা দেখে পাচ্ছে কি দাও খাই,
ওই এলা মেঘ গেছে নাকি? নে দিনি অনেকদিন
বাদাম দেখলে চাই খাই আমি।
হ্যাঁ
হচ্ছে হচ্ছে
দাও, অনেকদিন নিয়ে আসছিলাম, খাও।
মেঘ গেছে নাকি? কে যাবে
তা আবার পচা বাদাম অনেক দিনের, না না
আরে ইয়ার কি করলাম তাই রাগ করো না, অনলাইনে করলাম, অফলাইনে করি না।
অনেক দিনের পচা বাদাম, তাও আবার গরম দেখাচ্ছে কত।
খায়ও নাম নাই
না না অমর দি, ওই সোনার কানের গুলো কার?
কই শোনার কেন।
এই যে হুম
এই যে এটা আমার মার Saraswati Pujar জন্য আমি কিনে এসেছি কালকে হাটের থেকে।
হাটের থেকে সোনার কানের।
এই যে আমার মা পিঠা ভেজেছিল, তোমাদেরকে তো দেখিয়েছি, ছিঁড়ে বিড়ালকে দিয়েছিলাম একটু।
একটু বিড়াল দিছে
ওটা কি আমাদের ভাগ্যে ছিল?
মামিদের ভাগ্য ভালো, এই মামি কিন্তু বিশাল ভাগ্য ভালো, কৃষ্ণ ভক্ত আছে।
ঢাকা
হুম, কৃষ্ণ ভক্ত অবশ্যই।
আমার মেয়েও কৃষ্ণ ভক্ত, ফুকি বুনো নিরামিষ খায়।
আসবো না, আমি খাইনি তো গেলাম, ওই বলে কি যে খাবো না।
যাই হোক তোমরা গল্প করো, আমি এবার যাই।
খুব সুন্দর, অনেক থেকে শাকসবজি। হুম, অনেক শাকসবজি।
আমরা এখন হাঁটতে,
ওই হোয়াটসঅ্যাপে যে পাঠা যায় ঠাকুর তো ভালো।
হ্যাঁ আমি বলেছি কালকে সারাদিনের মধ্যে পাঠাতে, তারপরে তোমরা যাবা।
নে না তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসো।
আমরা তাহলে এবার যাই, মামির এবার গল্প করুক। ভুগা অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছে, রাগ ধরে গেছে মনে হয়। দেখি তো রাগ ধরছে নাকি মুখটা,
এর এখানে ডিস্টার্ব করো না,
দেখি রাগ করছে নাকি দেখাও।
চলো।
এই যে লজ্জাবতী দেখাবে, বিয়ের আগে এরকম লজ্জা করতা? মেয়ে দেখলে লজ্জায় লজ্জাপতি হয়ে যেত।
এই যে রাগ করছে দেখো। দেখো বের হতে হতে কতটা সন্ধ্যা হয়ে গেল। হোক, মামিরা এসেছিল, একটু গল্প করলাম, ওই জন্য দেরি হয়ে গেল। এখন যাচ্ছি, আজকে দোকানগুলো সব দেখানোর চেষ্টা করবো। রাস্তার ওই পারে ভোগা মোটরসাইকেল রাখতে গেছিল, কারণ এই পারে রাখার জায়গা নেই। এখন আমরা দোকানে যাব কাপড়ের।
না, একটু কমাও। সিল্কের হবে না তো?
কে বললো? কে বললো আমাকে?
সি ইয়ের বলছে সিল্কের হবে, সিল্কের তো লাগবে না।
কি বলবো? দুশো আড়াইশো টাকা দামের শাড়ি নাই? দাও তাড়াতাড়ি সরস্বতী ঠাকুরকে দেওয়ার জন্য। দুশো দুশো আগে দুশো চেষ্টা করো। দেখ এরকম ভালো লাগে না। আগে দুশো আনো, দুশো না হলে আড়াইশো নেবো। না হবে না, দুশো আড়াইশো দেখো, আড়াইশো।
হ্যাঁ, এত অন্ধকার।
আজকে আমি সব তুলবো, আমি বলছি। এখন যাচ্ছি আমরা মুদিখানার দোকানে খিচুড়ির সব বাজার করতে। এই দোকানে আমরা মুদিখানার সব কিছু বাজার করি। দোকানটা অনেক বড়, পাইকারি রেটে জিনিস দেয় আমাদেরকে। কাকু যে কি দেয় জানি না, কিন্তু টাটকা টাটকা পাওয়া যায়। ভালো কাকু, খুব ভালো।
চার কেজি পঞ্চাশ টাকা হয়, পঞ্চাশ বাহান্ন টাকা হিসেবে হয়। কম দেবো কেন?
আর তাই বাপি আমার কাছে নিয়ে যাবে ডেলি। হ্যাঁ কে বাপি ডেলি ডেলি প্যাসেঞ্জার হয়।
গোটা গরম মশলা নিও।
তুই আবার ভিডিও কল করলি।
এই যে একটা শয়তান কাকু, দাম ছাড়ে না। আমরা খালি মোবাইলে একাই থাকবো সারা জীবন, তোমরাও থাকো।
লাস্টে আমাকে হাইজ্যাক করিস না,
কি কি
লাস্টে আমাকে হাইজ্যাক করিস না।
না, কতগুলো টাকা দেখি।
হ্যাঁ হ্যাঁ, তোমার ব্যাংক অ্যাকাউন্ট হাইজ্যাক হবে।
হায় রাম, টাকার বস্তা।
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার স্ক্যান করে আমরা নিয়ে নেবো।
বাবু ইয়ে নাও, ওই যে এই যে গরম মশলা, গোটা গরম মশলা। আর ডাল দাও, মুগ ডাল, মুগ ডাল হচ্ছে তিন কিলো। হ্যাঁ কাকু, তোমার এখানে চিনি আতপ চাল কত করে? ষাট টাকা কিলো।
কত টাকার গরম মশলা?
নাও, বেশি নাও, একশো টাকা নিতে হবে।
পাঠাবি
কি করবো?
পাঠাবি কোথায়?
হ্যাঁ বলবো এই কাকু শয়তান কাজী আসলে খালি ঝগড়া করে আমার সাথে।
নব্বই আর দুটো থালা পড়ে একশো ঠিক আছে।
মোবাইলে কতটা বোঝাতে পারছি জানি না, কিন্তু দোকানটা অনেক বড়। এখানে সমস্ত ওই যে মুদিখানার যারা ছোট ছোট দোকান করে সবাই এখান থেকে জিনিসপত্র নিয়ে যায়।
এই এটা আমি নিলাম। আর থাল পাপড় পাঁচটা। চলো।
এখন আমরা ওষুধ নিতে যাব আমার মার। আজকে করছি কত ভালো, ভালোই করতেছি রাস্তাতে ব্লগ। এই যে ডাক্তারবাবুর কাছে আমরা হোমিওপ্যাথি ওষুধ খাই, খুব ভালো। কিন্তু আমি এখানে ওষুধ নিতে আসিনি, এলোপ্যাথি নিতে হবে গ্যাসের, আমার মার জন্য। ভালো আছেন? এখানে আমরা মোটরসাইকেল রাখি প্রায়, ডাক্তারবাবু দেখে খুব ভালো। হুম, এই যে ভালো করে না, এই যে দিদাকে ভালো করে দেখো।
কাকে দেখাচ্ছি? সব ইউটিউবে দেখবে। দেখো, কাকে বলছিস সেটা?
তুমি বলো, বন্ধুদেরকে বলো, কিছু বলবে তো?
আ?
এটা মানুষে শুনতে পাবে, বলো।
না না, তুই যেই করছিস কার সাথে কথা বলছিস?
আমি এখন কথা বলছি, মনে করো বন্ধুদের সঙ্গেই বলছি, যখন আপলোড করবো ওইটা ওদের সঙ্গে বলছি, কিন্তু এখন না বললে তো ওটা পাবে না, সেই জন্য বলে দিচ্ছি।
ও ও, ভালোই।
খুব ভালো।
তোমাকেও খুব ভালো লাগলো।
হ্যাঁ, ভাই বোন যে ডাক্তারের ব্যবহার কি খারাপ?
ও আচ্ছা, না না খুব ভালো।
তাহলে বোন দিদি।
আচ্ছা দিদি, আচ্ছা এই ডাক্তারবাবু দিদি। আচ্ছা যান আমাদের ওখানে ঘুরতে,
তোর বাড়ি কোথায়?
নাকড়াকুড়ি
ও, বর কি করে?
সিভিক করে।
সিভিক করে।
হ্যাঁ
এগুলো এগুলো কি তুলছো?
কিছু বলবে না, ও করে তো আমার সঙ্গে
কোথায় ডিউটি করো?
তপনে।
তখন করে
আচ্ছা যাই না আমাদের ওদিকে ঘুরতে।
দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো একদিন। কার সাথে দেখা হবে, কি হবে, আজকে তোর সাথে কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সারা জীবন থেকে যাবে। এই এটা ইন্টারনেটের জিনিসটা মানে কোনোদিনও চলে যাবে না আর কি, থাকবে এটা।
উত্তম একটা ডায়লগ দে,
কি কি কি
কথা বল না, কথা বল, ইউটিউবে যাবে।
হ্যাঁ বলবে না। এই ডাক্তারবাবু খুবই ভালো ওষুধ দেয়, কিন্তু আমার মা একটু সিরিয়াস রুগী তো সেই জন্য এখানে হয় না, কিন্তু এমনিতে আমরা মোটামুটি সুস্থ রুগীরা খুব ভালো। আমার মার একবার বলছি অন ক্যামেরাতেই, জ্বর ভালো হচ্ছিল না, এলোপ্যাথি সব শেষ, পনেরো কুড়ি দিন থেকে জ্বর ভালো হচ্ছিল না। তখন আমাদের গ্রামের একটা মেয়ে মৌ আছে, আমার বান্ধবী, ওর মা এখানে চিকিৎসা করে ভালো হয়েছে, গলার নাকি কি বড় অসুখ হয়েছিল, ওই বলেছে ওই ডাক্তারবাবুর কাছে যাস ভালো হবে। তো একবার ওষুধ নিয়ে গিয়ে ভালো হয়ে গেছিলো, এতটা ভালো। যাই হোক, পরিচয় হয়ে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আসি।
ওখান থেকে বেরিয়ে এসে ভুগা আবার ওর বান্ধবীর সঙ্গে দেখতে পেয়েছে, তখন কথা বলছে,
তো দেখছে, ভাষা বুঝতে পারে না ভালো করে, ওদের ভাষা আলাদা না, ওইদিকে বর্ধমান ভাষা, আমাদের ভাষা আলাদা।
একটু আলাদা। হ্যাঁ
তো ওরা করছে ওরকম করে দেখছে, বলছে মুই জামু না কামু না, বলতে তো পারছে না।
হ্যাঁ, ওদের একটু ওই ইয়ের ভাষাটা, ওই রাজবংশী ভাষা ওদের।
হ্যাঁ পারছে না।
হ্যাঁ,
না ওরা ঘোষ, ওখানে আমার মেয়ের যেখানে বিয়ে হয়েছে সেখানে খালি ঘোষ আর হচ্ছে ব্রাহ্মণ।
যাই হোক যাই হোক, কিন্তু তবু ওখানকার মাতৃভাষাটা আলাদা, বাংলা না, মানে বাংলার মতোই কিন্তু বাংলা না।
হুম, না বাংলার মধ্যেই কিন্তু বোঝা যায় না, ঢ্যাক আলাদা, আমাদের ঢ্যাকটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব হয়ে গেছে না।
কি করছিস তুই?
ভিডিও করছি।
বলছি যে
লজ্জা
কেন কি হবে?
আর অসুবিধা নাই, সেটা না।
হ্যাঁ হ্যাঁ, ব্লগ ভিডিও ছাড়ি দাও। হাই হাই, কাটিং টাটিং
এই যে এটা রাঙ্গামাটি বাড়ি, আমাদের বাড়ির পাশে। আর এই দিদি বাড়ি কোথায় বলো?
আর হচ্ছে এখানে এই যে আমরা যেখানে
তপন, তপন দিনগর।
ও হ্যাঁ, এই যে ভুগার বান্ধবী, মেয়ের বিয়ে হয়ে গেছে, দেখো কতটা সুন্দরী, দেখো।
জায়গা দেখতে গেছিলাম না স্কুলটা, ওখানে ওখানে আর হচ্ছে ডিউটি হয়ে গেল।
ডিউটি হয়ে গেছে আমার।
তো ভালোই।
তোমার মেয়েদের কথাই বললা, ভাষা বুঝতে পারে না
নতুন আইসি সাহেব কেমন?
হ্যাঁ, বাঁকুড়া বর্ধমান বিয়ে হলো আমার মেয়ে।
কেন? তোমার মেয়ে তো এখানকার, তো ও মানে শ্বশুর বাড়িরা বুঝতে পারে না, শ্বশুর বাড়িরা বুঝতে পারে না।
ওখানে তোমার আইডিটা দেওয়া হয়ে গেছে সবাইকে।
অনেক ধন্যবাদ।
দিলা কেন?
শ্বশুর বাড়ির লোকেরা বুঝতে পারছে না না ও
ছেলে মেয়ে পছন্দ হয়ে গেছে, মানে অনুষ্ঠান করেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পছন্দ
অনুষ্ঠান করে দিয়েছি আমরা, দেখাশোনা করে দিয়েছি।
ঠিকই আছে।
মানে
থাকতো কোথায়?
আচ্ছা দিদি, যাই আমাদের ওদিকে ঘুরতে একদিন, যাই আমাদের সঙ্গে কমেডি ভিডিও করে আসো একদিন।
পড়াশোনা করতো নাকি বাইরে?
আর পড়াশোনা করে। হ্যাঁ,
তোমার মেয়ে তাহলে ওখানে বসে দেখতে পাবে যে আমার মা ভিডিও করেছে।
রানীগঞ্জ গার্লস কলেজ পড়াশোনা করছে।
আচ্ছা
রানীগঞ্জ, বর্ধমান,
দেখাশোনা করেই মানে ঠিক করার পর
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এখন ফোন হয়ে তো ওরকমই।
রানীগঞ্জ বর্ধমান না আসানসোল নাকি?
না না বর্ধমানে, বর্ধমান, বর্ধমান, রানীগঞ্জটা বর্ধমানে।
ওই বোকা তাড়াতাড়ি না গল্প করো না। আচ্ছা যাও আমাদের ওখানে। হ্যাঁ মোবাইল ধরে আছি তো সেই জন্য এপার থেকেই বলতে হচ্ছে, মানে আমি কোনোদিনও এইরকম ফোনে ভিডিও করি না, তা
ঠিক আছে।
এমন ভিডিও করছে গোটা লোক পাগলা হয়ে গেছে পৃথিবীতে। এরকম ভিডিও হয় না কোনোদিন।
সেজন্য আমি বলছি কি সবাই যখন জানে তো আজকে বাজারেই করবো, কোনোদিন মানে এরকম নিয়ে ঘুরি না, আর অল্প অল্প করে এই কোথাও একটু চুলকুট ফুলকুট দেখালাম। আজকে আমি বাড়ি থেকে মনে করে এসেছি যে আজকে গোটাটাই দেখাবো। ওখান থেকে ওষুধ নিতে আসতে আসতে আর একটা বন্ধু বান্ধবীর সঙ্গে দেখা, এটা ঠিক বান্ধবী নয়, কনস্টেবল আর সিভিকের সঙ্গে বিয়ে হয়েছে।
ওষুধ নেবো আর কি। কাকু ওষুধ দাও।
দাও তাড়াতাড়ি।
ভিডিও করেছে। কিছু হবে না।
আমরা সমস্ত এলোপ্যাথি ওষুধ এই দোকান থেকে নিই, এই দোকানে না পেলে অন্য দোকান থেকে নিই। এই কাকুও খুব ভালো। এই যে বাড়ি চলে এলাম বাজার করে নিয়ে। এই যে বাজার এখানে আছে, এখনো নামাইনি। এই যে আমার মা রান্না করে নিয়ে বসে আছে।
রান্না হয়নি।
না হয়নি, ওই যে হাঁড়ির মধ্যে ভাত আছে আমি জানি। আচ্ছা তাহলে এরকম ব্লগ কেমন লাগলো বলো। সবাই খুব ভালো থেকো, নমস্কার, টাটা।